নদী খননের কাজ হচ্ছে, নদী খননের জন্য যে এক্সকাভেটর নিয়ে যাচ্ছে, এদের নদীর মধ্যে দিয়ে নৌকার মতো করে যাচ্ছে এরকম না মামা? আরে এত হেভি পাওয়ার। পরিবেশটাও সুন্দর, বৃষ্টি হচ্ছে তার মধ্যে দিয়ে যাচ্ছে, উস, কাঁকড়ার মতো, কাঁকড়ার মতো। আরে বাস,
যাচ্ছে
সে
যাচ্ছে নাকি?
এটা দেখার জন্য বাড়ির থেকে দৌড়ে আসলাম বৃষ্টির মধ্যে।
ইয়েও হয় মামা,
ওই যে ওই দিক থেকে ওই ওই দিক থেকে আরেকটা আসতেছে মামা, ওই যে।
আসুক আবার তো এটা তো ইয়েও হয় তোমার, চলেও
হ্যাঁ, আবার মাটিতেও চলে, পানিতেও চলে এটা।
মাটি দেওয়া চলে, পানি দেওয়া। হুম
কিন্তু ওটা কি করবি এখন, আমি তো এটা বুঝতেছি না। এইখানেই মনে হয় আবার খনন হবে মামা। আচ্ছা দেখা যায় কি হয়, দেখি না, দেখতে থাকি। এ মামা, এই কুড়ি যাবে, ওই মুখে চলে যাবে রানীর পাড়া। ও এই ওর আবার কি হলো মামা?
ব্যাগ ব্যাগ আসতেছে নাকি? ফুল পাচ্ছে না, মধ্যে মুখে গেল
আমরা কি সুন্দর দৃশ্য দেখলাম মামা।
মাঝখানে।
হ্যাঁ, ওই মাঝখানে চলে গেছে, আর বোটে মারার কাজ হচ্ছে না নাকি? <laughs> সেই অবস্থা।